এটাই করে কেন্দ্রীয় সরকার এটা মমতা ব্যানার্জি দায়ী তিনি কুশিডাটের এসপি যোগী থমাস তাকে দিয়ে মেসেজ পাঠিয়েছেন সল্লেক থেকে রাজ্য পুলিশ ট্র্যাক করেছে এবং যাতে ইডির আধিকারিকরা ভয় পেয়ে যায় এই জন্য এটা করানো হয়েছে এবং গতকাল প্রচারের আলোতে আসেনি সিবিআই পূর্ব মেদিনীপুরের ভাজাচাউলি গ্রামে গেছিল মানুষদের থানায় সেখানেও একইভাবে তাদের উপরে আক্রমণ করা হয়েছে এবং সেখানে তারা পালিয়ে আসতে বাধ্য হয়েছে এইটা চোরেদের বাঁচানোর জন্য রাজ্য পুলিশের একটা সেকশন অব সাথে নিয়ে মুখ্যমন্ত্রী এবং তার দায়িত্ব করছে এর মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে পশ্চিমবঙ্গে জঙ্গলঘাত চলছে এবং সাংবিধানিক ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে এইটা সঠিক সময় যখন রাজ্যপাল মহোদয়ের উচিত কেন্দ্রকে লেখা সরাসরি কেন্দ্রীয় হস্তক্ষেপের প্রয়োজন রাজ্যে শাহজাহান শেখের বাড়ির সামনে তার ভিসারি পাহারা দেওয়া এবং তার সুদের টাকা কালেকশন করার জন্য তিনি দেড়শো জন রোহিঙ্গার একটা বসতি অনেকদিন ধরে চালাচ্ছেন প্রমাণিত সত্য এই লোকটার কাছে মিনিমাম বেনামে সোনামে গ্যাস এবং অ্যাসেড মিলিয়ে এক হাজার কোটি টাকার মালিক ইনি সিপিআইএম এ হাতে ঘুরে নিয়েছেন দু সাত সালে দু তেরোতে তৃণমূলে যুক্ত হয়েছেন এবং একটা জেলা পরিষদ আসনে সত্তর পঁচাত্তর হাজার ভোট ম্যাক্সিমাম থাকে

দাদা লোকসভা এবং বিধানসভা নির্বাচনের আগে ধর্মতা বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন পরিচিত মা বোলেদের হাতা খুন্তি দিয়ে কেন্দ্রীয় বাহিনীর ওপর আক্রমণ ওই জন্য তো বললাম সোহর্মতাদায় দাদা যে সন্দেহ সোহর্ণমতায় এর আগে রাজীব কুমারকে বাঁচাতে শীতের সময় ধর্মতলার ধর্ণা দিয়েছে সারারাত্রি একুশ সালে কপি আর্টিমরা গ্রেপ্তার হওয়ার পরে সরাসরি নিজাম প্যালেসে সি অফিসে হামলা দিয়ে করেছে তার উস্কানিতে তার মততে তার পোশাক গুন্ডা পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে আজকে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এবং কেন্দ্রীয় আধিকারিকদের উপরে এই ধরনের আক্রমণ করেছে আমরা চাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি অবিলম্বে দিয়ে এই রকম গুন্ডা যারা যারা আছে বেশি না সবখানি ভাবে গোটা রাজ্যে এই মাফিয়া ডংলেকে কে উৎখাত করার কাজটা করতে রাষ্ট্রপতি শাসন করবেন না তিনশো করে পুলিশ প্রশাসনের ক্ষমতা কেড়ে নেবেন সেটা রাজ্যপাল মহোদয় যথেষ্ট সংবিধান বিশেষজ্ঞ শিক্ষাবিদ বলে আমি মনে করি আমলা ছিলেন তিনি নিশ্চিতভাবে এই ব্যাপারে রপক্ষমুক্ত ব্যবস্থা দিতে পারবেন কিন্তু কিছু একটা ওনাকে করতে হবে শুধু স্টেটমেন্ট দিয়ে স্টেটমেন্ট দিয়ে চুপ করে থাকলে হবে গভর্নমেন্ট অ্যাডভাইসার অ্যাডভাইস ওনার অ্যাডভাইসারিকে নিচ্ছেন না এটা বারে বারে প্রমাণ হয়েছে পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে উনি সাত হাজার দুশো কমপ্লেন পাঠিয়েছিলেন রাজ্য সরকারকে রাজ্য নির্বাচন কমিশনকে একটা কমপ্লেন তো ইন্টারাপ্ট করে নি মমতা মানে জোর মমতা बनर्जी পুরচান্ত রাজ্য প্রশাসন না এখানে পুলিশ পুলিশ এবং মুন্ডা মিলে মিশে হয়ে আছে কারণ ওয়া মিত্র যিনি বিপ্লবী কাজ করেছেন রাষ্ট্রবিদ্রী কাজ করেছেন তার সদস্য পদ গেছে আমার হাতে খুব কষ্ট হয় এখানে সতগত কর্তৃপক্ষর মধ্যে একজন বড় মাপের মানুষ ইনি সাংসদ ছিলেন পূরো राष्ट्रवादी সেই কেন্দ্র থেকে এখানে কৃষ্ণনগরকে আজকে কৃষ্ণনগর বাংলাদেশে থাকতো নদিয়া জেলা আজকে পূর্ব পাকিস্তানে থাকতো আজকে কৃষ্ণনগরের মহারানী এবং ডক্টর প্রসাদ মুখার্জির প্রচেষ্টায় এই নদিয়াকে আজকে ভারতের সঙ্গে সংযুক্ত করে গেছেন রানীমা কৃষ্ণনগরের রানীমা আজকে সেই কৃষ্ণনগরের সাংসদ তিনি দেশের পার্লামেন্টের গোপন পাসওয়ার্ড লক্ষ লক্ষ টাকার গিফটের বিনিময়ে বিদেশে পাচার করছেন এবং কৃষ্ণনগরের সাংসদকে লোক এখন কুকুর চোর বলছে লোকের পোশাক কুকুরটা পর্যন্ত এই নিম্ন একজন প্রাক্তন সাংসদ তার অঙ্গুলি হেলনে এখানকার পুলিশ সুপার চলছেন ফলে তৃণমূল কংগ্রেস এখানে গুন্ডামি ভয় দেখানো কোন রাজধানী করে কৃষ্ণনগর লোকসভা আসনকে রক্ষা করতে চাইছে কিন্তু আমার স্থির বিশ্বাস রানাঘাট তো অনুযায়ী কয়েক লক্ষ ভোটে এবারে কৃষ্ণনগরে অতঃপর পূবে এটা আমার স্থির বিষয় সেই পথলোপাটার অভিযোগ ছিল নতুন করে সংযোজন তিনি ফোনে আরি পাচ্ছে তার তার কি গ্রেফতারের জন্য আপনারা কত সরব হবেন ও যা করেছে ওর জেলের ভিতরেই টাকাও উচিত এত এবং তার মেয়ে সুকর্মা যেখানে গড়া গড়ি কাছে ওর স্থান হওয়া উচিত কি বলেন কৃষ্ণনগর ও ভাই উচিত ও ভাই উচিত